ঘুম না হয় সকালবেলা আমি খবর পাই না নি যে এই গ্রামের মানুষের কারেন্ট আছিল না, ঘুম হয় না। তো এইটা আমার লাগে না নি কিছু?
লাগে।
আর যে বেটা ঘুমাইতে পারে না, এ বেটা আমার কিছু গাইডলাইন আনি মনে করো যে তার ঘরে তারে ভোট দিছিলাম, একটা কারেন্ট নাই। মানুষে কয় না নি, তা না কইলে তো আমি বুঝি না নি। আমার সামনে হইলে কয়, "সালাম আলাইকুম এমপি সাহেব", ভিতরে যা কয়, "তা কিতা বানাইছিলাম, তা একটা কারেন্ট থাকে না।"
হয়, হয়।
এটা আমার জানা আছে। তা আমি মনে হয় না 3 মাসের মধ্যে একদিন শান্তি মতো কইতে আসছি যে সকালবেলা একটা বালা ডিম উম দিয়ে নাস্তা করতাম। ইটার কোনো লাইন আমি পাইছি না। প্রত্যেক দিন ওই, যদিও এটা হইলে গিয়া বেসিকলি এমপি অকলতের অত কাম না, এমপি অকলতের কাম হইলে আইন বানানি। কিন্তু আমি যে আইন বানাইতাম, আমার বাড়ি বানানি হইছে না, আমি আইন বানাইতাম কোন সময়?
ঠিক।
ওই আগের আইনই চলছে। তবে আমি এটাও চেষ্টা করতেছি আইন বানানোর জন্য, যে ডিউটি আমার এটা আমি করতেছি। তবে সাথে সাথ আমি কথা দিছি যে, যে আশা প্রত্যাশা নিয়ে আপনারা আমারে ভোট দিছিলা, আমারে এত সম্মানিত করছেন, এর লাগি আমার ওটা ঘুম মিনিমাম 2-3 ঘন্টা কমাই দিছি আমি। যে এত সম্মান পাইলে একটা মানুষের আর ঘুম বাড়ানির কোনো উপায় নেই। এখানের মধ্যে আমাদের সম্মানিত মেয়র আমাদের সাইফুল ইসলাম, উনি উপস্থিত আছেন। আমাদের মাধবপুরের কৃতি সন্তান আমাদের সিআইপি আমাদের ফরিদ ভাই উপস্থিত আছেন। আমার 3 নাম্বার ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান আমার খুব কাছের ছোট ভাই রুমন ফরাজি। এখানে আমাদের আরেকটা লাভের লাভ আমরা পাইছি, পটুয়াখালীর সদর ইউনিয়নের চেয়ারম্যান আমার ছোট ভাই সেলিম। সেলিমরে আমরা বিভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের উপজেলা নির্বাচনের প্রার্থী আমার খুব কাছের ছোট ভাই রায়হান, এখানে আমাদের মেম্বার লাল মিয়া মেম্বার, যদিও মেম্বার কিন্তু আমার লেগে সে কাম করছে রীতিমতো একটা উপজেলা চেয়ারম্যানের কাম করে দিছে আমার। আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। জামাল, আমাদের এই সোহাগ ভাই, আমাদের উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক, উপজেলা এই পৌর আওয়ামী লীগের সাংগঠনিক আমাদের সোহাগ, এখানে আর কোথায় আছে? আমরা রাসেল, রুমন তো আছে, হ্যাঁ, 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 আমাদের সুহেল আরমান কই আছে নি? হ্যাঁ, সুহেল আরমান আছে। সবাই আমার এই যে নামগুলা কইলাম বা এখানে আমার বন্ধু লিটন সহ আমাদের রিনা আপা আছে, আপনারা জানেন যে এই ছাতিয়াইন ইউনিয়নের, হ্যাঁ, এখলাস ভাই কই, এখলাস ভাই কই? ও এখলাস ভাই, আমার খুব আইন, এখলাস ভাই আইন। তো এই মানুষগুলার নাম বললাম এই কারণে যে এরা আমারে নির্বাচনে পাশ করাই যে বসে আছে তা না। অনেক জায়গায় আছে নির্বাচনে পাশ করাইয়া মানুষে মনে করে যে তোমারে পাশ করাইছি, মেয়ঙ্কা কিছু বাগাবাগি করি দাও, কিছু পয়সা করি দাও, কিছু মিলাই মালাই গম চাউল দাও, দিয়ে আমরা মাইরা খাইতো। কিন্তু আমার একটা লোকেরও আল্লাহ মাবুদ জানে কিভাবে মিলছে, কয় না নি যে এই আদর্শে আদর্শে কি মিল দেখুন, একটা লোক আরো যেমন পাগল হইছে এরা, নির্বাচনের আগে যা না দিছিলাম, এর চেয়ে বেশি পাগল হয়ে গেছে এরা, আরো দিত মানুষের। কারণ মানুষের কিছু কিছু মানুষ আছে আরেকজনের ধ্বংস করার নেশাত পড়ে যায়, আর কিছু মানুষ আছে অন্যজনের কষ্ট লাঘবে, কষ্ট কমাইবার লেগিয়া সে কষ্ট করার নেশাত পড়ে যায়। আমার কাছে মনে হয়েছে সবাই এই নেশাত আমরা পড়ছি, সবাই মিললে আমরা কাজ করতেছি। আপনারা জানেন সকালবেলা ঘুম থেকে উঠে জানাজা পড়ছি, জানাজা পইরা এই রাস্তার ঘোষণা দিয়েছি যে যে লোক মারা গেছে তার সম্মানে আমরা রাস্তাটা বানাইবো। এটা হলো গিয়া কাশিশাইল থেকে নওগাঁও পর্যন্ত, আর দিয়াগাঁও পর্যন্ত। এরপরে গুগাঁওর একটা ঘর ভাঙছে পৌরসভার ভিতরে, এটা তারে নগদ আমরা ফরিদ ভাই 10,000, রায়হান 8,000, আর আমি টিনের ব্যবস্থা করে পিআই সাহেবের মাধ্যমে দিয়ে আইছি আমরা। এরপরে আইলাম হইল গিয়া একজন কিডনি রোগী, দুইটা কিডনি হয়ে গেছে গিয়া, ওটা তার ফুফু রাজি হয়েছে কিডনি দিত, তে দিত যে টাকা লাগে 15 লাখ, ওই যে কিডনি দেওয়ার লাগে, ওই ট্রান্সফার করতে গিয়ে লাগে, তো এইটার টাকাও ম্যানেজ করন লাগতেছে। এখন আবার যাইমু, আবার বাগানও যাইমু। বাগানও আমরা এই আপনারা জানেন যে জেলা পরিষদ থেকে আমার নামে 25 লাখ টাকা বরাদ্দ হয়েছে। কত হয়েছে? আমি চাইতেছি যে কিতা বরাদ্দ হয় আমি কইমু আর তোমরা জবাব দিবাই, তাহলে আওয়াজটা কোন সারা দেশও বুঝবো নি? আর আমি যদি কই মিনমিনাই কই আমার জেলা পরিষদে কিছু হইছে, এটা পরে আলাপ করবো। এটা এইভাবে মাথার সাইডটা কারণ কিতা জানো নি? যে আমার কিছু হইছে, না, তাহলে আমি কিছু মারতাম ওই কথা।
আগে মাতছইন, আগে মাতছইন।
আমার মতো হলো পরিষ্কার, টাকা তোমার, তোমার বরাদ্দ হইছে, তুমি নিতাই চুপচাপ। আমি কথা দিছি যে এই হারাম যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। নির্বাচনের আগেও কইছি, পরেও কইয়া যাইতেছি, মরার আগ পর্যন্ত যেন আমি কইয়া যাইতাম পারি যে হারাম আমরা রক্তের মধ্যে যেন না ঢুকে। আমি আপনারা ধন্যবাদ জানাইতেছি, যেটা দিতাছি আপনারা ক্ষতিগ্রস্ত, এটা আপনারা ক্ষতির তুলনায় অনেক কম। তারপর আমি চেষ্টা করে যাইতেছি, এখানের পৌরসভার চেয়ারম্যান যিনি আছেন তার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তারে নিয়ে আমি পার্সোনালি বইছি। এই পৌরসভার মেয়রের যা যা লাগে, তদবির লাগে, যা লাগে, এইভাবে আমি কোন আর পৌরসভার মেয়র হইতাম নি, বা সে কোনো এমপি হইতো নি। হ্যাঁ, এবারটাতে এমপি হইলে তো আরো 5 বছর পর হইতো। এর লাগে আমরা মিলে মিশে কাম করতাম, কাম করে যাতে চুনারুঘাটটা যাতে আমরা ডেভেলপ করতাম পারি। আর তার অর্ধেকের বেশি কাম আমি কইরা লাইছি, নদী খনন করি, ওই যেটা চা করার কথা আছে। আর আগের এমপি সাহেবের ডরাইয়া কামই ধরছইন না, আর আমি টাকা বরাদ্দ আগে আউলাই দিছি।
আগে এমপি সাহেব আমরা পাইছি না।
হ্যাঁ, আমার একটা বিশ্বাস, হ্যাঁ, আমার একটা বিশ্বাস যে আমরা সবাই মিল্লা, আমরা কিন্তু একই যোদ্ধা, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, জননেত্রী শেখ হাসিনার যে নেতৃত্বে আমরা দেশটার একটা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই। আমরা একই দলের, একই আদর্শের, একই যোদ্ধা। আশা করি সবাই মিল্লা আমি একটা আতো নিছি চা বাগান এলাকা, আপনারা দেখবা আগামী 2 বছরের ভিতরে 1000 টাকা খরচা করে আওন লাগবো মাধবপুর চুনারুঘাট, এত সুন্দর বানাই দিব। আর কইতাম নি যে ফুরি বিয়া দেওয়ান লাগবো, আরে বই থাকবা, লাইন ধরবা চুনারুঘাট মাধবপুর ফুরি বিয়া দিবার। আর আমি তো কইছি যে ওনকার জায়গা যারা বেচার চুনারুঘাট মাধবপুর যদি একটু খেসরা মাইরা 2 লাখ টাকা যদি কিছু সুইতে আরো জায়গা লাইন বেচছো না, আর 2 বছরের ভিতরে জায়গার দাম যেভাবে মাধবপুরের ইন্ডাস্ট্রি অনেক বাড়ছে, আমি এমপি অনেক জায়গা বাড়ার দাম বাড়ার।
আর হইল গিয়ে আমরা এখন দরকার হইল গিয়ে চুনারুঘাট মাধবপুর, আমরার কোনো ফাইভ স্টার হোটেল নাই, আমরার কোনো ভালো থাকার, ভালো মেহমান আইনা যে রাখতে হয়, এরকম মানুষ ফাইভ স্টার হোটেল নাই, থ্রি স্টার হোটেল নাই। আমি ফরিদ ভাইরে কইমু, ফরিদ ভাই ভালো ব্যবসায়ী জানাশোনা আছে, যারা ইনভেস্ট করতে চায় আমার এলাকায় মাধবপুর চুনারুঘাটে আমি একটা ভালো হোটেল করার জন্য ফাইভ স্টার, থ্রি স্টার যা বানাইতে চান, আমি এমপি হিসাবে যা যা সুবিধা লাগে দিমু। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা একটা হোটেল বানাই দেন, লাভ আপনাদের হবে এখানে। কারণ হচ্ছে কি, আপনারা ব্যবসায়িকভাবে অবশ্যই লাভের চিন্তা করবেন, লাভের জন্য এমপি বা প্রশাসনের যা যা হেল্প লাগে আমরা করবো। আপনাদের কাছ থেকে কোনো বাকিটা যে আপনারা কিছু পয়সা দেন, ইটা অন্তত চুনারুঘাট মাধবপুর থেকে এই এমপির আমলে আপনারা জীবনে কেউ নিত না, এটা নিশ্চিত থাকবেন আপনি। আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাইতেছি, আমার এলাকা দেখে যান, দেখে আমার একটা ফাইভ স্টার হোটেল আমাদেরকে বানাই দিয়ে যান, কারণ আমাদের সক্ষমতা আছে। আমরা একটু পিছাই গেছি, কিন্তু এখন আর পিছাই থাকতে চাই না। পরিশেষে সবাই আবারও ধন্যবাদ জানাইয়া, শুনেন, একটা কথা কইছিলাম, এই আজকে সকাল থেকে এই গরমের মধ্যে কি পরিমাণ ঘামছি আপনার ধারণা নাই। আমার মনে হয় একবারে এই যে পুরা শরীরটা ভিজা, এবং ভিজে একটা জিনিস হয়েছে কিতা, কইছিলাম না আপনারা নির্বাচনের আগে, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়, আর যে ঘাম দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। এবং আমি ইতিহাস বদলাই স্যার চুনারুঘাট মাধবপুরে আপনার দেখাই দিয়ে দেব 2 বছরের ভিতরে কিতা করন যায়। আমি আবারও দোয়া চাইয়া, thank you, thank you.
Meeting আপনি কইছিলা, কি চাই? আমি কইলাম যে আপনারে চাই, এটা সব বান্দাল বাটপার বাদ দিত। আমি কইছিলাম,
ঠিক, ঠিক, ঠিক।
আইন, আমরা এটা আগে
ধান্দা বাটপার সব বাদ দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।